মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
তোমরা কয়েকজন আসো। হ্যাঁ,
আমরা
এইদিক বেরো, এইদিক বেরো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয় স্কাউট দল। সরকারি বাকেরগঞ্জ
এটা কুচকাওয়াজ।
কুচকাওয়াজ পুরস্কার বিতরণী কুচকাওয়াজ প্রথম স্থান বাকেরগঞ্জ জেএসইউ মডেল মাধ্যমিক বিদ্যালয়ের স্কাউট দল।
সবাই একটু এদিকে তাকায়, ক্যামেরার দিকে। ঠিক আছে।
দ্বিতীয় স্থান কুচকাওয়াজের জন্য দ্বিতীয় স্থান বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়।
Hello, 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 check. Hello, hello, check, check.
Scout দল Bakerganj সরকারি বালিকা বিদ্যালয়।
Hello, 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 hello,
তৃতীয় স্থান বাকেরগঞ্জ সরকারি কলেজ।
সোজা এত অভিনয়,
বাকেরগঞ্জ সরকারি কলেজ তৃতীয় স্থান অধিকার করেছে।
আমার একটা কথা ছিল, একটু কথা বলবো না?
কুচকাওয়াজ, কুচকাওয়াজের জন্য তৃতীয় স্থান।
আমি বাকেরগঞ্জ কলেজ এবং স্কুল দুইটা ভাগ হয়, এটা প্রত্যেক বছরই হয়। আমরা দুঃখিত, আপনার অনুরোধ করি, আপনার পা ধরছি, আমরা এই পুরস্কার নিতে পারবো, গ্রহণ করতে পারবো।
তৃতীয় স্থান কুচকাওয়াজের জন্য বাকেরগঞ্জ সরকারি কলেজ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার সম্মান আমরা রাখছি, আমাদের সম্মান আশা করি আপনারা রাখবেন, এটা আমাদের সম্মান। ওকে, ধন্যবাদ।
ঠিক আছে। নেক্সট কুচকাওয়াজ,
কলেজ ওরা নেবে না, এরা বলছে আলাদা গ্রুপ করতে বলছে, তাহলে তারা ফার্স্ট
hello, hello.
কুচকাওয়াজে
আমরা পুরস্কার গ্রহণ করবো না
কলেজ
না ম্যাম, এটা প্রত্যেক বছরই হয়। এটা আমি বাকেরগঞ্জ এই মঠে
আলাদা।
ম্যাম,
দুইটা গ্রুপ করা হয়েছে, এটা সবাই জানে।
ম্যাম একটা কথা বলি ম্যাম, আমি বলি এটা স্কাউট, আর আমরা Bakerganj college rover scout. Scout এবং রোভার স্কাউট দুটো ভিন্ন জিনিস।
প্রতি বছরই দুইটা গ্রুপ করা হয়।
এ ভাই, প্রত্যেকবার এইরকম করা হয়, আপনি বললে তো আর এইভাবে করা হইবে না।
এবারও করা হয়েছে। আসো আসো, মানবিক আমাদের কিছু নেই, আসো।
হ্যাঁ, যান যান, না নিলে যান।
ধন্যবাদ,
আচ্ছা না, পরে প্রাইমারি না নাহলে কিছু করার নাই,
ধন্যবাদ।
প্রাথমিক গ্রুপ কুচকাওয়াজ প্রথম স্থান বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
যান।
কুচকাওয়াজে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমরা দেখতে পাচ্ছি বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রথম স্থানের পুরস্কার গ্রহণ করছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছ থেকে।
যে বোঝে হারে দাও সে পুরস্কার বাস, যে পুরস্কার নিয়ে কাজ করে না হেরা তো দেখে।
পিছনে যান তো, মনে হয় তোমরা পিছনে যাও, একটু পিছনে আগান তো সবাই।
ছবিটা তুলবে এইভাবে, তাই এদিকে আসতে হবে।
প্রথম স্থান বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় পটুয়াখালী।
দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাঁড়াও।
এরকম ছবি তোলা যাবে না। মনে তোমরা একটু এদিকে যাও।
বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রথম স্থান।
Thank you.
আমরা দেখতে পাচ্ছি কুচকাওয়াজের পুরস্কার গ্রহণ করছে। দ্বিতীয় স্থান রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় স্থান কুচকাওয়াজ প্রাথমিক গ্রুপ রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে পক্ষে।
এই তোমরা বেরো।
তৃতীয় স্থান রুহিতারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় কুচকাওয়াজের জন্য তৃতীয় স্থান রুহিতারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
টিচাররাও নাই।
এটা যারা নিতে পারে নাই তারা অফিস থেকে নিয়ে যাবে। ডিসপ্লে মাধ্যমিক ও কলেজ গ্রুপের ডিসপ্লে প্রথম স্থান অধিকার করেছে বাকেরগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আসো।
ম্যাম এদিকে কাইন্ডলি একবার। Thank you.
দ্বিতীয় স্থান ডিসপ্লে দ্বিতীয় স্থান বাকেরগঞ্জ ইসলামিয়া মহিলা কলেজ। তৃতীয় স্থান বাকেরগঞ্জ জেএসইউ মডেল মাধ্যমিক বিদ্যালয়।
উনি একটু এদিকে চাপা আপু, আপু একটু এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে সবাই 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 তাকাই, সবাই একটু ক্যামেরা।
ডিসপ্লে পরবর্তী পুরস্কার গ্রহণের জন্য আমরা প্রস্তুত থাকব। প্রাথমিক গ্রুপ ডিসপ্লে বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় একমাত্র অংশগ্রহণকারী দল ডিসপ্লেতে।
আর বলা লাগবে।
তারপর রচনা আসছে।
পিলো পাসিং একটি জমজমাট প্রোগ্রাম অনুষ্ঠান মানে প্রতিযোগিতা ছিল, পিলো পাসিং অনেক অংশগ্রহণ করেছিল। আমরা প্রথম স্থান অধিকার করেছে লিভা আক্তার, প্রথম স্থান পিলো পাসিং লিভা আক্তার।
বালিশ খেলা কোন হলে বুঝবেন
পিলো পাসিং বালিশ নিক্ষেপ প্রথম স্থান লিভা আক্তার আছে। দ্বিতীয় স্থান পিলো পাসিং বা বালিশ নিক্ষেপে দ্বিতীয় স্থান নাসিমা শিক্ষক।
পরে পরে
হ্যাঁ,
আচ্ছা, বালিশ খেলা একটু পরে আসেন, বালিশ খেলা পরে আসেন।
না না না, আগে রচনা। রচনা মাধ্যমিক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, অনিন্দিতা নাগ অর্পা,
ঝাড়গ্রাম
Bakerganj Jibon Singha union model মাধ্যমিক বিদ্যালয় প্রথম স্থান।
এদিক দেখাও, এদিক দেখাও,
এটা রচনা আর কি।
রচনা ষষ্ঠ হইতে অষ্টম, রচনা ষষ্ঠ হইতে অষ্টমে দ্বিতীয় স্থান অলিউল্লাহ রকু,
বাকেরগঞ্জ
বাকেরগঞ্জ জেএসইউ
নাইস।
দ্বিতীয় স্থান। তৃতীয় স্থান মরিয়ম আনহা, বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়।
মরিয়ম বাকেরগঞ্জ সরকারি। তারপরে
এ পর্যায়ে রচনা মাধ্যমিক নবম দশম শ্রেণী প্রথম স্থান Kazi Afsana Arna,
JSO
JSU model মাধ্যমিক বিদ্যালয়।
দ্বিতীয়
দ্বিতীয় স্থান
দীপান্বিতা দাস,
দীপান্বিতা দাস, বাকেরগঞ্জ সরকারি বালিকা।
সরকারি বালিকা,
এদিক দেখাও, এদিক দেখাও।
তৃতীয় স্থান Mominul Islam Mohit, Bakerganj JSU model মাধ্যমিক বিদ্যালয়।
Bakerganj JSU এখন এখন চিত্রাঙ্কন
চিত্রাঙ্কন প্রতিযোগিতার এখন বিজয়ীদের নাম ঘোষণা করা হবে।
প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী,
চিত্রাঙ্কন বা ছবি আঁকা প্রাথমিক পর্যায়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণী।
প্রথম দ্বিতীয় শ্রেণী
প্রথম স্থান মার্জিয়া আক্তার, বারোগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মার্জিয়া।
মার্জিয়া নাই। তারপর দ্বিতীয় স্থান Audrey
দ্বিতীয় স্থান Adri melody pre cadet
melody school.
আছে।
অদ্রি, মার্জিয়া আক্তার, অদ্রি, প্রত্যাশা আছে এই যে অদ্রি, মেলোডি মাধ্যমিক বিদ্যালয়।
প্রত্যাশা।
প্রত্যাশা তৃতীয় স্থান, বাকেরগঞ্জ সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়। প্রত্যাশা কেমন?
নাই।
প্রত্যাশা আছে?
ম্যাডাম নাই, ম্যাডাম নেই।
ম্যাডাম।
এখন তৃতীয় থেকে বন্ধ।
আমরা নেবো, দেখি দেখি প্রত্যাশা সারপ্রাইজ আমরা নিজে নিজে ঠিক আছে, না ঠিক আছে, সমস্যা নাই।
ওই
ছবি আঁকা তৃতীয় পঞ্চম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে তাসনিম খান, রুনসি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় স্থান মারজান ইসলাম মাইশা, রুনসি। তৃতীয় স্থান প্রিয়ব্রত পাল সাম্য আছে, রুইদার পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষক বৃন্দ আছে?
এটা শেষ।
আর একটা আছে তারুণ্যের উৎসব।
ইলো পাসিং তো হয় না, এখন তারুণ্যের শুধু।
আমি সব কালকে ওই যে হাতে লেখাগুলো পড়ে ছবি অত ভালো বোঝা যায় না, টাইপ করছিল পরে।
তারুণ্যের উৎসব 2025 মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে রচনা ও কুইজ প্রতিযোগিতার ফলাফল। আমি প্রথমেই ডেকে নেব রচনা প্রতিযোগিতায় প্রথম স্থান অলিউল্লাহ রকু, বাকেরগঞ্জ জীবন সিংহ ইউনিয়ন মডেল মাধ্যমিক বিদ্যালয়।
হবে,
রচনা প্রতিযোগিতা,
শেষ হোক, এটা শেষ হোক।
রচনা প্রথম। দ্বিতীয় স্থান অনিন্দিতা নাগ অর্পা। দ্বিতীয় পুরস্কার অনিন্দিতা নাগ অর্পা, জীবন সিংহ মডেল। তৃতীয় স্থান নুসরাত জাহান নাদিয়া,
গেঞ্জি তো
তোমরা যাও একটু।
থার্ড।
শেষ হলো রচনা প্রতিযোগিতা নুসরাত জাহান নাদিয়ার পুরস্কার গ্রহণের মাধ্যমে। এ পর্যায়ে কুইজ, তারুণ্যের উৎসব কুইজ প্রতিযোগিতা, প্রথম স্থান অলিউল্লাহ রকু, ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট।
হ্যাঁ।
দ্বিতীয় স্থান জান্নাতুল ফেরদৌস, বাকেরগঞ্জ জীবন সিংহ মডেল মাধ্যমিক বিদ্যালয়। আছে জান্নাতুল ফেরদৌস।
কি হয় আপনার?
তৃতীয় স্থান
স্যার এদিক।
তানভীর আহমেদ, নবম শ্রেণী, বাকেরগঞ্জ জীবন সিংহ মডেল মাধ্যমিক বিদ্যালয়।
জি। এখন ম্যাডাম
পাসিং এরিয়া আসতে পারছে।
এখন এই তারুণ্যের উৎসবে যারা
আচ্ছা,
আচ্ছা ওটা পরে দিয়ে ম্যাডাম।
ভাই একটু পিছে দাঁড়াইতে হবে।
প্যারেড কমান্ডার কুচকাওয়াজের আজকের যে নেতৃত্বে, যার নেতৃত্বে আহসানুল্লাহ সাব ইন্সপেক্টর, বাকেরগঞ্জ থানা।
ভাই পুরস্কার কি ওটা নেবেন না দিয়ে দেবেন আমাকে?
আমাদের তারুণ্যের উৎসবে যে তরুণরা আমাদের সাথে ছিল না, বলা লাগবে না, আমি
আপনি একটু বলবেন কিছু ম্যাডাম? আচ্ছা,
জাতীয় সঙ্গে। হ্যাঁ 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 হ্যাঁ,
যারা গায়ে হেদার পুরস্কার আছে।
আছে আছে আছে।
আছে আছে আছে। আসলে
পাবে, অসুবিধা নাই।
ঠিক আছে, আমি পরে। আচ্ছা, তরুণদের জন্য আমাদের একটা স্মল টোকেন অফ লাভ আছে, ঠিক আছে? আসো এক এক করে।
আরে
একজন একজন করে, একজন একজন করে।
তরুণদের।
কালকে যারা ওই ইসের প্রোগ্রামে ছিল এরা আগে নাও। কালকে যারা তারুণ্যের উৎসব প্রোগ্রামে ছিল এরা নাও।
এই যে আমি বলি, তাহমিদ আহমেদ, রাকিব খান, রিফাত হাওলাদার,
আসো আসো তাহমিদ আসো,
না না করে নে, আমি পরে নেবো।
আরামি ফারহাদ ফাহাদ, তাহসিন আহমেদ, মিফতাহুল ইসলাম মাহিম, তারপর ইরফান ইসলাম আর এমডি ওবায়দুর রহমান।
আসো তুমি আসো, আরিফ আসো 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 আসো,
এরাই মূলত অর্গানাইজ করছে এই কুইজটি।
এটা ওরা করছে। আসো আরিফ আসো।
আরে এদিক তাকাও।
আচ্ছা,
নিয়ে আসছে, নিয়ে আসছে, বালিশ
পিলু পাসিংটা আসছে।
নিয়ে আসছে, আসছে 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 আসছে, ওদিকে নিয়ে আসছে। আরে আরে পাইছো মগ, এই যেগুলো বিতরণ হয় না এগুলো নিয়ে যায় অফিসে।
কি?
দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়
দ্বিতীয়, দ্বিতীয়, আপনি কি নাসিমা?
নাসিমা, নাসিমা দ্বিতীয়।
এদিকে আসুন।
এদিক তাকান, এদিক তাকান,
তৃতীয় স্থান অধিকার করেছে Mosammat Farzana, sub registry office.
পিছন যান, পিছন যান, পিছন যান, এদিক তাকান।
প্রথম স্থান তাকে তো পাওয়া গেল না। প্রথম স্থান লিভা আক্তার।
নিবে নাই।
লিভা নাই।
এখানে দিয়ে দেয় না।
কে লিভা?
আচ্ছা, ওনার সাথী, উনি নিয়ে যান সাথীকে।
একটু সাইডে, একটু সাইডে।
জাতীয় সঙ্গীত।
জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়ের
বাকিরা সরকার শিক্ষার্থী।
শিক্ষার্থী, বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।
এটা হলো ভেনু প্রধান, ভেনু।
আজকের কুচকাওয়াজ ডিসপ্লে এবং এই বিজয় দিবসে ভেন্যু প্রদান প্রধান শিক্ষক জেএসও মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় পুরস্কার গ্রহণ করছে ভেন্যু প্রদান হিসাবে।
হ্যাঁ, স্যার,
ঘোষক কয়েকজন আছে, পরে ওইটা এরপরে
পরে দিয়ে
অফিসে, অফিসে
আর যেগুলো অতিরিক্ত আছে যারা নেয় না এটা অফিসে নিয়ে যায় না।
বলেন স্যার,
এগুলো অফিসে দেয়।
যাদের পুরস্কার যারা গ্রহণ করতে পারেননি।